আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আগামী চব্বিশ ঘন্টা বাংলাদেশে কি ঘটতে চলেছে, মঙ্গলবার বারো তারিখ বাংলাদেশে কি হতে চলেছে সেই সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট আজকের আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আগামী চব্বিশ ঘন্টা বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে চলেছে, কোন কোন বিভাগ বা জেলাগুলোতে কেমন আবহাওয়া বিরাজ করবে সেই সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট আজকের আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর আপনার জেলার আবহাওয়াটা কেমন রয়েছে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নিউজ আপডেট পাওয়ার জন্য। মঙ্গলবার বারো তারিখ সকাল ছয়টার দিকে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এসব বিভাগগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এইসব বিভাগগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা তেমন একটা নেই, কিন্তু আকাশে মেঘলা আবহাওয়া দেখা যেতে পারে। এদিকে রংপুর বিভাগের রংপুর, একই সাথে দিনাজপুর, লালমনিরহাট এই এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগের রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা এইসব জেলাগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু আকাশে মেঘলা আবহাওয়া দেখা যেতে পারে। আবার কিছু কিছু জেলায় বৃষ্টিপাত হতে পারে। এদিকে রয়েছে ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, একই সাথে নেত্রকোনা, জামালপুর, শেরপুর এইসব জেলাগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে সিলেট বিভাগ, সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, রাঙামাটি, কুমিল্লা এসব জেলাগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু আকাশে মেঘলা আবহাওয়া দেখা যেতে পারে। এদিকে রয়েছে বরিশাল বিভাগ, বরিশাল বিভাগের বরিশাল, একই সাথে লালমোহন, মতিহাট এইসব জেলাগুলোতেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু আকাশে মেঘলা আবহাওয়া দেখা যেতে পারে। এদিকে রয়েছে খুলনা বিভাগ, খুলনা বিভাগের খুলনা, যশোর, একই সাথে সাতক্ষীরা, পিরোজপুর এইসব জেলাগুলোতে মেঘলা আবহাওয়া দেখা যাবে। এদিকে রয়েছে ঢাকা বিভাগ, ঢাকা বিভাগের ঢাকা, একই সাথে নরসিংদী, কিশোরগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মানিকগঞ্জ এসব জেলাগুলোতেও মেঘলা আবহাওয়া দেখা যেতে পারে। এই ছিল সকালের দিকের আবহাওয়া। আমরা যদি দুপুর একটা বা দুইটার দিকের আবহাওয়াটা দেখি, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা এইসব বিভাগগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, আবার কিছু বিভাগে বৃষ্টিপাত হতে পারে। এদিকে রয়েছে সিলেট, ময়মনসিংহ বিভাগে হালকা বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগ আর রংপুর বিভাগ এই বিভাগগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগে রাজশাহী, একই সাথে সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে ঢাকা বিভাগ, ঢাকা বিভাগের ঢাকা, একই সাথে নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, শিবচর এসব জেলাগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু আকাশে মেঘলা আবহাওয়া থাকতে পারে। এদিকে রয়েছে সিলেট বিভাগ, সিলেট বিভাগের সিলেট, একই সাথে সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এসব জেলাগুলোতে মেঘলা আবহাওয়া দেখা যেতে পারে। এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, টেকনাফ, কক্সবাজার, কুমিল্লা, রাঙামাটি এইসব জেলাগুলোতে মেঘলা আবহাওয়া দেখা যাবে। এদিকে রয়েছে বরিশাল বিভাগ, বরিশাল বিভাগেও মেঘলা আবহাওয়া থাকবে। খুলনা বিভাগ, খুলনা বিভাগেও মেঘলা আবহাওয়া থাকবে। আমরা যদি সন্ধ্যা ছয়টার দিকের আবহাওয়াটা দেখি, বরিশাল, খুলনা এই বিভাগগুলোতে হালকা বজ্রপাত হতে পারে। এদিকে রয়েছে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এইসব বিভাগগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে ঢাকা, সিলেট, চট্টগ্রাম এই বিভাগগুলোতে আকাশে মেঘলা আবহাওয়া দেখা যাবে। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, একই সাথে রয়েছে নেত্রকোনা এই বিভাগগুলোতে হালকা বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে খুলনা বিভাগ, খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, একই সাথে পিরোজপুর এসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে ঢাকা বিভাগ, ঢাকা বিভাগের ঢাকা, গাজীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, রাজবাড়ী এইসব জেলাগুলোতে হালকা মেঘলা আবহাওয়া দেখা যাবে। এদিকে রয়েছে বরিশাল বিভাগ, বরিশাল বিভাগের বরিশাল, একই সাথে রয়েছে ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি রাত্রের দিকের আবহাওয়াটা দেখি দশটার দিকে, তাহলে দশটার দিকের আবহাওয়া ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী বিভাগগুলোতে আবহাওয়া দেখা যাবে। এদিকে রয়েছে রংপুর, সিলেট এই বিভাগগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এ সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ এই জেলাগুলোতে বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগের জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ এই জেলাগুলোতেও বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর অন্য বিভাগগুলোতে হালকা মেঘলা আবহাওয়া দেখা যাবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নিউজ আপডেট পাওয়ার জন্য।